আমরা রয়েছি সিঁথি থানার অন্তর্গত কাঠগোলায় এবং কাঠগোলা অঞ্চল, সেখানে ইতিমধ্যে একটি বাড়ি, সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দীপ্তেন্দু চক্রবর্তী আমার ক্যামেরা পার্সনকে বলছি দেখানোর জন্য। দমকলের একটি ইঞ্জিন এখানে থাকলেও এলাকায় ব্যাপক আতঙ্কের পরিস্থিতি এবং এখানে ইতিমধ্যে সিঁথি থানার পুলিশ এসে পৌঁছেছে এবং যেটা দেখা যাচ্ছে এলাকার বাসিন্দারা বলছেন যে কি থেকে আগুন তারা নির্দিষ্ট করে বলতে পারবেন না, কিন্তু আগুন লাগার পরে একটা বিকট শব্দ হয়, সিলিন্ডার ব্লাস্ট করেছিল এমনটাই মনে করা হচ্ছে। আগুন নিয়ন্ত্রণের জন্য স্থানীয় বাসিন্দারা তারাও কিন্তু ইতিমধ্যে জল দিয়ে নেভানোর চেষ্টা করছেন। কিভাবে
হঠাৎ দেখছি একটা ধোঁয়া বেরোচ্ছে, আমি স্পটে দাঁড়িয়ে, যখন ধোঁয়া বেরোচ্ছে আমি সঙ্গে সঙ্গে দরজা ভেঙে দিলাম, ভেঙে দিয়ে দেখছি আবার আগুন জ্বলছে। তখন এ আর আমি নাইনটি পার্সেন্ট আগুন যতবার জ্বালাচ্ছি ততক্ষণ তার আগের মধ্যেই সিলিন্ডারটা ফেটে বেরিয়ে গেল, কেউ ঢুকতে পারছি না, এত আগুনের তাপ। আগুন, আগুনের বল উঠে যাচ্ছে, একটা বিশাল বড় আগুনের বল
শাবল দেয় মেরে ভেঙেছে।
ইতিমধ্যে দেখা যাচ্ছে যে স্থানীয়রা ছোট মই সিঁড়ি সেগুলো নিয়ে আসছেন এবং সেগুলো নিয়ে এসে তারা আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছেন। এবং ইতিমধ্যে এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে একবার কথা বলবো, এখানকার মহিলারাও রয়েছেন, তাদের সাথে একবার আমরা কথা বলবো। এলাকায় ব্যাপক আতঙ্কের একটা পরিস্থিতি তৈরি হয়েছে, কি অবস্থা হয়ে গেছিল দিদি?
একদম খারাপ অবস্থা। প্রথমে যখন উঠলো অল্প অল্প আগুন, তখনই পুলিশকে ফোন করা হয়েছে। কুড়ি পঁচিশ মিনিট তিরিশ পর পুলিশ এসছে, বুঝেছেন? যখন সিলিন্ডারটা বাস্ট হয়ে গেল, আমরা ছাদ থেকে
এখানে দাঁড়িয়ে মানুষ মানে এখানে দাঁড়িয়ে আছে,
ছাদ থেকে দেখতে পাচ্ছি সিলিন্ডার বাস্ট হয়ে গেল। তখন পুলিশ বাইকে করে, সিটি থানা তো আমাদের পাড়া না, ওরা আমার পাড়া প্রতিবেশী, ওরা তো আগে আসবে আমাদের ফোন শুনলে। তাহলে কি ওকে দৌড়ে গিয়ে ওনাকে ডাকতে হবে বলুন তো? পুলিশ তাহলে কি করলো বলুন তো? ভীষণ আমরা আতঙ্ক, আমাদের ঘরে রান্না করা
হয়েছে। মোটামুটি আটটা পনেরো দশ নাগাদ মানে ফায়ারটা হয়েছে।
পুলিশকে ফোন করা হয়েছে তখন পুলিশকে
যে কোন থানা, আমি থানা বলেছি, লোকেশন বলেছি, কিভাবে আসবে।
হাসি পাচ্ছে কেন? পুলিশকে মনে হচ্ছে কি বাইকে করে বেড়াতে এসছে, কোনো কি মানে কোনো কেউ হেলমেট পরেনি অথবা কেউ কাউতালি করছে, চার রাস্তার মধ্যে ধরবে সেইভাবে এসছে। যে ওনারা যে একটা আগুন নেভানোর পরিস্থিতি নিয়ে আসবে সেটা করেনি। কিন্তু
পাড়ার লোকগুলোই সব, পাড়ার লোক সব ছিল বলে তাই
বলছি। এখানে যারা থাকেন তাদেরকে কি এখানে গ্রিল কেটে বার করা হয়েছে?
হ্যাঁ, এই গেটটা, এই গেটটা
ভেতরে চারজন লোক ছিল, ভেতরে ভেতরে চারজন লোক ছিল, তাদেরকে বার করা হয়েছে, গ্রিল কেটে বার করা হয়েছে।
আবির আমাদের প্রতিনিধি যেমন আমাদের জানাচ্ছে এবং ছবিও আপনারা দেখতে পাচ্ছেন যে আগুন লাগার ঘটনা ঘটে এবং স্থানীয়রা যেরকম বলছেন যে সিলিন্ডার বিস্ফোরণ হয়েছিল, গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ বলে অনুমান দমকলেরও, কিন্তু স্থানীয় বাসিন্দাদের বক্তব্য আমরা শুনছিলাম, তারা কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন। তারা বলছেন যে সিঁথি থানা এত সামনে থাকা সত্ত্বেও পুলিশ অনেক দেরি করে এসেছে, গা ছাড়া মনোভাব ছিল পুলিশের, এমনটা স্থানীয়রা বলছেন। সিঁথিতে সাত সকালে এই ঘটনা ঘটেছে এবং যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আগুন এখন দেখা না গেলেও ধোঁয়া দেখা যাচ্ছে এবং সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ বলে অনুমান দমকলের। যদিও স্থানীয়রা বলছেন যে তারা পরিষ্কার বুঝতে পেরেছেন, কারণ বিকট শব্দ হয়েছিল যে এই আগুন লাগার কারণ গ্যাস সিলিন্ডার বিস্ফোরণই, বা আগুন লাগার পর গ্যাস সিলিন্ডার হয়তো বিস্ফোরণ হয়েছে, কিন্তু পুলিশ দেরি করে এসেছে এবং তারপর দমকল এসেছে। এই মুহূর্তে আগুন দেখা না গেলেও ঘটনাস্থলে পুলিশ রয়েছে, সে ছবি আমরা দেখতে পাচ্ছি।